BANGLADESH প্রিমিয়ার লিগ বিপিএল এর আসন্ন আসর নিয়ে বেশ জোরে সোরেই কার্যক্রম শুরু করেছে বিসিবি। এবারের বিপিএলে গত দুই আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবালের খেলা নিয়ে জল্পনা কল্পনা চলছে। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক এখনও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেটের জন্য প্রস্তুত নন বলে জানিয়েছে ট্রেইনার ইয়াকুব চৌধুরী ডালিম। গতকাল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ডালিম জানিয়েছে, ক্রিকেটে ফেরার বিষয়ে তামিম ইকবালকে নিয়ে বলবো, মজার উদ্দেশ্য কিংবা বিনোদনের জন্য তিনি খেলতে পারেন, তবে বিপিএল বা সেমিফাইনালের মতো উত্তেজনাকর ম্যাচে অংশ নেওয়া থেকে বিরত থাকাই ভালো। অবশ্য সিদ্ধান্তটা তাকেই নিতে হবে। আমি বলবো অনুশীলন করুক, খেলুক, তবে সেটা হালকা বিনোদনের অংশ হিসেবে। বিপিএল এর টানা দুই মৌসুমে শিরোপা জিতে আলোচনায় আসা তামিম ডিপিএল এর সময় বিকেএসপিতে হৃদরোগে আক্রান্ত হন। ম্যাচ চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। সেই সময় মাঠে তাকে সিপিআর দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ইয়াকুব চৌধুরী ডালিম। বিপদ কাটিয়ে এখন বেশ স্থিতিশীল আছেন তামিম। তবে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরার আগে শারীরিক সামর্থ্য ও ঝুঁকির দিক বিবেচনা করে তামিমকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। যদিও দিন দুয়েক আগেই তামিম জানিয়েছে, চেষ্টা করবেন বিপিএল দিয়ে ফেরার জন্য।